এই ভর্তাটা যদি আপনি একবার খান তাহলে আপনি আর অন্য কিছু খেতে চাইবেন না, এত টেস্টি হয়েছিল এই কচুর গাঠি ভর্তা, দারুণ টেস্ট হয়েছিল। তো আমি এই ভর্তাটা শুধু কাঁচা লঙ্কা, লবণ, তেল দিয়ে করিনি, আমি করেছি এখানে পেঁয়াজ কুচোনো পেঁয়াজ, এখানে কিছুটা পটল কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচিয়ে, টমেটো কুচিয়ে নিয়েছি, একটা ছোট সাইজের টমেটো। ভর্তা অল্প করে করব বলে অল্প অল্প সব নিয়েছি। আর আছে একটু ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, আর একটু রসুন কুচিয়ে নিয়েছি। তো মানে এতটাই সুন্দর হয়েছিল খেতে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি করেছি। প্রথমে এগুলো আমি প্রথমেই কড়াতে সর্ষের তেল অবশ্যই দিতে হবে। সর্ষের তেল দিয়ে একটু সামান্য পরিমাণ কালো জিরে দিয়ে দিয়েছি। এরপর প্রথমেই আমি পটলগুলো, কুচনো পটলগুলো ভেজে নিয়েছি। তারপর পটলগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি এই চিংড়ি মাছগুলো কালকে আমার শ্বশুরমশাই এনেছিল, তো কটা আমি রেখে দিই সবসময়, চিংড়ি মাছ, চিকেন এগুলো রেখে দিই অল্প অল্প করে। তারপর আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো চিংড়ি মাছ রেখে দেওয়ার পর আমি কোনো কিছুতে ইচ্ছে হলে আমি দিয়ে খাই, আমার খুব ভালো লাগে চিংড়ি মাছ। কারণ এই জিনিসটা, চিংড়ি মাছের বিষয়টা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, কারণ মা যে কোনো জিনিসে চিংড়ি মাছ খুব পছন্দ করে। এরপর আমি ক্যাপসিকামগুলো ভেজে নিচ্ছি। আর ক্যাপসিকাম আমার খুব ভালো লাগে, বিশেষ করে ক্যাপসিকামের গন্ধটা আমার এতটাই প্রিয় বলার মতো না। তো যেই কারণে আমি ক্যাপসিকামটা খুব পছন্দ করি। তারপর আমি কাঁচা লঙ্কা আর রসুন ভেজে নিচ্ছি। এর সাথে আমি এই দুটো চিংড়ি মাছ মাত্র কুচিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো দুটো চিংড়ি কালকেই ভেজে রেখেছিলাম, তো তারপর ফ্রিজে ছিল বলে আবার আরেকটু ভেজে নিচ্ছি। তারপর আমি টমেটোগুলো ভেজে নেব। যদিও টমেটো ভাজা যায় না, কারণ তেলে দিলেই টমেটো গলে যায়। তো যাই হোক, একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি খানিকক্ষণ। এরপর আমি সব নামিয়ে নেব, সব কিছু একসাথে করে আমি এই যে কচুর গাঠিটা ভালো করে মেখে নিয়ে তারপর ওগুলো দেব, যেগুলো ভেজে নিয়েছি সবজিগুলো। তো এতটাই সুন্দর হয়েছে, আপনারা মানে গরম ভাতের সাথে খেলে এত টেস্টি, আমি সত্যি ভর্তা যে এত সুন্দর হয় সত্যি জানা ছিল না। আপনারা একটু মানে কচুর গাঠি তো এমন কিছু মূল্যবান জিনিস না, বিশেষ মানে খুবই কম দাম। তো আপনারা মানে কি বলবো আর, এই এত কম দামি জিনিস দিয়ে যে এত সুন্দর টেস্টি খাবার বানানো যায়, না খেলে বুঝতে পারবেন না। আর আপনার একটা বেলা আপনার খাওয়া হয়ে যাবে, মানে আমি কথা দিচ্ছি, এতটাই টেস্টি। তো যাই হোক, আমি এই ভর্তাটা মেখে নিচ্ছি ভালো করে। প্রচণ্ড গরম, ভীষণ গরম, ওই সবজিগুলো গরম তো সেই মুহূর্তে মেখেছি, তো খুব গরম লাগছে। আর খেতে তো অসাধারণ। আর সাথে যদি আমি একটু লঙ্কার পরিমাণ কম দিয়েছিলাম, কারণ মেয়ে স্কুল থেকে এসে খাবে তো, মেয়ের খুব বেশি ঝাল ভালোবাসে না, খেতে পারে না। তো যাই হোক, আমি পরে একটা কাঁচা লঙ্কা দিয়ে খেয়েছিলাম। আর মেয়ে তো স্কুল থেকে এসে বলছে, ওমা এত সুন্দর, মানে তুমি তো প্রতিদিন এক একটা মানে নতুনত্ব রেসিপি বানিয়ে ফেলছো, কি দারুণ দারুণ রেসিপি, এগুলো যদি স্কুলে নিয়ে যাওয়া যেত আমার বন্ধুরা তো খেয়ে তো মানে কী যে বলতো তার কোনো ঠিক ঠিকানা নেই। তো এই যে আমি গরম ভাতের সাথে একটু মেখে খেয়েছি, অসাধারণ লেগেছে। অবশ্যই আপনারা বানিয়ে খান বাড়িতে, সাথে তো কাঁচা লঙ্কা একটা থাকবেই। আমি মানে কি বলবো আর এই ভর্তাটার সম্পর্কে আমি আর কিছু বলবো না, আপনারা অবশ্যই ট্রাই করুন। এর থেকে আর আমি বেশি কিছু বলতে চাই না, কারণ খেলেই আপনারা বুঝতে পারবেন যে কতটা টেস্টি এই ভর্তাটা। তো যাই হোক, আজকের জন্য তো এইটুকু, আবার কালকে নিয়ে আসবো অন্য কোনো ভর্তা বা অন্য কোনো রেসিপি নিয়ে। তো আজকের জন্য টাটা, বাই, ভালো থাকবেন।